স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার, তবে আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না। রোমন্থন করি ফেলে আসা গ্রীষ্ম বর্ষাতে নীল আকাশ, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতের আড়ালে। সো এই তো গাইজ, এখন আর কি আমি আলো বাই তাহসানের আর কি গিটার কভারটা প্র্যাক্টিস করছি, প্র্যাক্টিস চলছে।
প্র্যাকটিস চলছে।
তো তোমরা তো দেখতে পাচ্ছ যে আমি কর্ড যখন চেঞ্জ করছি তখন আমার হাতগুলো আর কি একটু থেমে থেমে যাচ্ছে, কারণ আমি যেহেতু গিটার একদম নিউ শিখছি, এটা তো তোমরা সবাই জানো। আর তো সবাই জানো যে গিটার আমার এক ধরনের ইমোশন। তা আমি আর কি, আমার না ধৈর্য হয় না যে আমি কবে গান শিখবো, কবে গান শিখবো। তো এর জন্য আর কি অনলাইনে নিজে যতটুকু পারি আমি আর কি শেখার ট্রাই করি আমার আর কি ক্লাসের বাহিরেও। তো ওইটা আর কি আমি লিজার টাইমে আর কি আমার গিটার যেই মানে আমার যে বেসিক প্র্যাকটিসটা থাকে ওইটা বাহিরেও আমি আর কি গানগুলো প্র্যাকটিস করে রাখি। তো এই তো প্রায় করেই ফেলেছি, এটা আর কি পুরোটা সার্কেল ধরে হয়। তো আর কি দেখি করার ট্রাই করি কেমন হয়।